হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিসেন্টলি তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের সায়েন্স তথা বিজ্ঞান পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনে নয় তোমরা অ্যান্সার পাবা, তবে আজকে আমার ভার্সিটি থাকায় তোমরা অ্যান্সারগুলো একটু লেটে পেতে পারো, তবে এখান থেকে সঠিক অ্যান্সার দেখতে পারবা। তার জন্য বলবো ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, তো বিগত দিনগুলোতে তোমরা যারা অ্যান্সার দেখেছো তারা অনেকেই জানো এখানে কীভাবে অ্যান্সার দেওয়া হয়। সকল বোর্ডগুলোর অ্যান্সার কিন্তু এক এক করে আপডেট করে দেওয়া হয়। তো স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন।
তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য আমাদের সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, অর্থাৎ প্রথম কমেন্টে।
ওকে, তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ S S C science M C Q question solution দুই হাজার পঁচিশ। এখান থেকে একটু নিচে স্ক্রল করবো। প্রথমত কোশ্চেন হাতে পাওয়া হয়েছে, এখন এইটার সলভের কাজ চলছে। এক এক করে তোমাদের প্রতিটা বোর্ড এই জায়গায় আপডেট করে দেওয়া হবে। আর যদি কোনো প্রকার উত্তর ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সেটার সঠিক উত্তর সহ কমেন্টস করবো, আমরা যাচাই বাছাই করে সেটা কিন্তু আপডেট করে দিব। তো এখান থেকে নিচে চলে আসি। যদি বিগত দিনগুলোর অ্যান্সার তোমরা দেখতে চাও সেক্ষেত্রে তোমরা এইখান থেকে প্রিভিয়াস পোস্টগুলোতে দেখে নিতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম।